উনি আমার বাচ্চা মেরে ফেলতেছে, এর কোনো বিচার নেই। ওর ডাইরেক্ট করে মেরে ফেলানো উচিত হাসিনাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আমরা হইল ইউরোপিয়ান নাগরিক। এই দেশের জনগণের সাথে করার জন্য সবাইকে আসার জন্য আমরা হাসিনার পদত্যাগ চাই এক দফায়। সেটা হলো সবার সবার বাংলাদেশের সব জনগণের জনগণের এই এই জনসমুদ্রে আসার জন্য সবাইকে অনুরোধ করছি।
আমরা আসলে প্রবাস থেকে, প্রবাসী আমি, আমরা ইটালির ভ্যানিস থেকে এসেছি। তো আমি চাই স্বৈরাচারীর পতন হোক, স্বৈরাচারী সরকার পতন হোক। আমাদের এতগুলো বাচ্চার প্রাণ গেছে, আমার এখনো চোখ দিয়ে পানি আসে, ভাবতেই পারি না যে আমরা এমন একটা দেশে রেমিটেন্স পাঠাই যে আমাদের বাচ্চারা স্বাধীন না সেখানে।
সব সবাই
আমি এর মানে তুক্ষার বিচার চাই।
বিচার চাই।
আমাদের একটাই দাবি, স্বৈরাচারী পতন, আর কোনো কথা নাই।
আমাদের
ওনার সাথে তো কোনো মেলে না, নারী তো নাই উনি। উনি যদি মাই হইতো, উনি ওনার ফ্যামিলির বিচার চায়।
ভারতের দালাল
আমার বাচ্চা মরে যাচ্ছে, হুয়া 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 হুয়া। না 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 না, একশো বছর কেন?
না
আমি আমি স্বৈরাচারী এরশাদেরও পতন দেখছি, আমি এরশাদেরও পতন দেখেছি, বাট আমার বাসা জেলখানার সামনে, কিন্তু আমি এরকম দেখি নাই।
না না, কিন্তু এইরকম
এত এভাবে মারে নাই, বাচ্চা মারে নাই কখনো, কোনো বাচ্চাকে এভাবে মারে নাই গুলি করে।
এইভাবে বাচ্চা মারে না। এবং আমরা শুনতেছি যে ট্রাকে ট্রাকে করে লাশ ফালাইছে
গণতান্ত্রিক আমাদের কোনো স্বাধীনতা আছে বলতে পারি না। এখন বলবো, ও কত গুলি চালাবে, কত মানুষ মারবে আমাদের, মারুক, কোনো সমস্যা নেই আমাদের, মারতে থাক, আমরা সবাই দিব যান, দেশের জন্য সবাই দিয়ে দিব, কোনো সমস্যা নাই আমাদের।
এবং কত ইয়া ফালায় সবাই বিদেশি, সব বিদেশিরা সব
আপনি ইটালি থেকে আসছেন, মানে এই
হ্যাঁ, আমি এই যে এই সপ্তাহে আসছি শুধু এই আন্দোলনের জন্য।
এই মুভমেন্টের জন্য
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক ইচ্ছা, কালকেও আসবো আমি সকালবেলা ইনশাল্লাহ। হ্যাঁ, আমার পুরো ফ্যামিলি আসবে, আমার ছেলে আছে দুইটা, ওরা আসবে। হ্যাঁ ইনশাল্লাহ আমরা সবাই আসবো। দায়ী সরকার, এই যে স্বৈরাচারী হাসিনা, ও শুধু ওর বাবা, শুনেন, ও ওর বাবা মা, ওর বাবা, ওর বাবা ভাই, এদের হত্যার বিচার চায়।
দায়ী হইলো সরকার দায়ী। এবং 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 হলো আপনার ভোট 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 ভোটটা
ও হাজার হাজার মানুষ, লাখ লাখ বাচ্চা কাচ্চা মেরে ফেলতেছে। ব্রিলিয়ান্ট ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, বুয়েটের একটা স্টুডেন্টকে মেরে ফেলছিল কতদিন আগে, আজকে কতদিন হলো মারলো বলেন, কতগুলো বাচ্চা মারছে, বুয়েটের অনেক বাচ্চা মেরে ফেলছে।
কিভাবে পিটার মারছে ছাত্রলীগ। আমরা তো কোনো দলের না, আমরা এই দেশের জনগণ।
আপনি একজন চৌকস মানুষ, তার এখন পর্যন্ত টিভিতে যে বক্তব্য দিচ্ছে তাতে কি মনে হয় যে ক্ষমতা ছাড়বে?
না না, ছাড়তে হবে ইনশাল্লাহ।
না, ছাড়তেই হবে, আমরা বাধ্য করব ইনশাল্লাহ। আমরা রেমিটেন্স বন্ধ করে দিছি, রেমিটেন্স বন্ধ করে দিছি আমরা।
সারা পৃথিবী
আমার অনেক টাকা দরকার, তাও আমি আনি নাই,
অনেক টাকা আনতে হবে।
আমি নিয়ে আসি নাই টাকা, আমি ওখান থেকে টাকাই সেন্ড করি নাই, শুধু এর জন্য যে আমার বাচ্চাগুলা, বাচ্চাগুলোর উপরে গুলি চালাইছে।
বিলিয়ন বিলিয়ন বাচ্চাদের উপরে। আমরা এটা ইয়ে করি না।
বাংলাদেশের তরুণ প্রজন্মের জন্য এটাই আমার একটা উপদেশ যে সবাই আপনারা দেশ এবং দেশের জন্য আপনারা সবাই এক থাকেন, যেন কোনো স্বৈরাচার ভবিষ্যতে এই দেশে যেন আইসা ক্ষমতা দখল না করতে পারে, এবং সবাই এক থাকেন, সব শিক্ষিত লোক, সবাই শিক্ষাগণ, চাকরি হোক, কোটা প্রথা বাতিল হয়েছে, এটা আমাদের জন্য খুব সুসংবাদ। আপনারা আসেন বিদেশে, আমরা আপনাদেরকে অভ্যর্থনা জানাই। না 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 না, কোনো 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 পলিটিক্স, কোনো রাজনীতি, কোনো ইয়া নাই এটার মধ্যে। এটার মধ্যে শুধু জামাত বিএনপিকে জড়াইতে চাচ্ছে সরকার, যে এটাকে জামাত বিএনপি দিয়ে একটা ইজম তৈরি করে, একটা ইস্যু তৈরি করে জামা এই ইয়াটাকে ভঙ্গ করে চাচ্ছে জামাত বিএনপি। এটা হলো সবার গণদাবি। আমরা কিন্তু এদেশে না, এদেশে আমি কিন্তু এদেশের নাগরিক না, আমি কিন্তু বিদেশি নাগরিক। তারপরে আমি এখানে আসছি যে এই দেশের জনগণের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। ধন্যবাদ।